হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি একটু অন্য ধরনের। আজকে আমরা একজন ambulance চালকের জীবনযাপন ও কিছু জরুরি ফোন নম্বর আপনাদের সামনে শেয়ার করব। স্ক্রিনে contact নম্বর এবং ওয়েবসাইট নম্বর শো করছে, আপনারা দয়া করে নোট করে রাখবেন। এই যে হনুমান, এই যে মীরজাফর, এই যে বড় হনুমান, এই দেখেন বড় হনুমান। এই দেখুন ক্লান্ত হয়ে গিয়েছে আমাদের ভূতনাথ, সে খাওয়া দাওয়া করে এখন নিচে বিছানা করে শুয়ে পড়ছে। দেখুন, এই তো জীবন ambulance ড্রাইভারের, যেখানে রাত সেখানে শুয়ে পড়ে। দেখুন বর্তমানে ভাড়া নেই দুপুর সময়। দেখুন সব গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। আমিও খাওয়া দাওয়া সেরে এলাম। এই দেখুন এই ambulance এর মধ্যে আমি একটু বিশ্রাম নিচ্ছি, আর এই যে আমার ভাইগুলো রয়েছে তাদের সঙ্গে একটু গল্প করছি। আমাদের এক দাদা নন্দদা, এই দেখুন উনি একটা ভাড়া পেয়েছে, উনি এখন যাবে। এই যে আমাদের আরেক কাকা ambulance এ বসে বসে স্ট্রেচারে উনি মোবাইল দেখছে। এই যে আমাদের ভূতনাথ, শরৎ সবাই বসে গল্প গুজব চলছে। আমাদের ডাক্তারবাবু চলে এসেছে ambulance এর, দেখতে পাচ্ছেন। ইনি হচ্ছে আমাদের আলাম কাকা। আমাদের ambulance এর কোনো প্রবলেম হলে উনি ছুটে চলে আসে। দেখুন কাজ করছে। রেস্ট হলো, এখন একটি ভাড়া এসেছে, তাই আমাদের শরৎবাবু যে অক্সিজেন রেডি করছে। তো অক্সিজেন রেডি করে বা এখন এই মুভমেন্ট হবে। Siliguri হাসপাতাল থেকে মেডিকেল রেফার রয়েছে, রেফার পেশেন্ট নিয়ে যাবে।
মানে চা বালা বানাচ্ছে নাকি আমাকে?